সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুমিল্লায় আব্দুল হাই কানু নামের একজন মুক্তিযোদ্ধাকে এমনভাবে অপমান করা হয়েছে যেটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এভাবে আর কখনো কোনো মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান করা হয়েছে কিনা অন্তত নিকট ইতিহাসে এটি মানে এরকম নজির নেই। এই ঘটনাটি কেন ঘটলো বা এর দায়টি কার, আপনাদের কি মনে হয়? আমার কাছে যেটা মনে হচ্ছে এর দায় হচ্ছে সরকার এবং প্রশাসনের। সরকারের দায় কিভাবে? এই যে শেখ হাসিনা সরকারের পতন হলো, এই দেশে কিন্তু একটা জিনিস জায়েজ হয়ে আছে যে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে তাদেরকে মারা, মানে তাদের নেতাকর্মীদেরকে মারা বা যারা আওয়ামী লীগকে সমর্থন করে তাদেরকে মারার এক ধরনের বৈধতা এই সরকারের সময় রয়েছে। একই সঙ্গে এটা জায়েজ কাজ হিসাবেও হচ্ছে দেখা যাচ্ছে। আপনারা দেখে থাকবেন শেখ হাসিনা সরকারের পতন হলো, আওয়ামী লীগের একটা তীব্র অপশাসন বা হচ্ছে শেখ হাসিনা যে ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, এর ফলে আওয়ামী লীগের পতন হলো। এরপরে আমরা দেখলাম কি বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের মারা হলো। সরকার কি এই যে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে মারা হলো এটার জন্য কোনো কি বিচারের ব্যবস্থা করেছে? এই দেশের বর্তমান যে বিচার ব্যবস্থা বা বর্তমান যে আইন কানুন বা ধরেন থানা পুলিশ, এগুলো কি আওয়ামী লীগের জন্য উপযোগী বা যারা আওয়ামী লীগ করেন তারা কি এখান থেকে সহায়তা পাওয়ার মতো পরিস্থিতি আছে? একেবারেই নেই। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ঘরে হামলা হলো, সরকার তো এক ধরনের ইন্ডেমনিটি টাইপের দিয়েই দিল যে হচ্ছে এইসব হামলার বিচার হবে না, বিশেষ করে ৫ থেকে ৮ আগস্ট। এরপর আরো বিভিন্ন স্থানে হামলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে এইসব বিষয়ে হচ্ছে মামলা করার পর্যন্ত সাহস পায়নি, কারণ সে বিচার পাবে না, উল্টা মামলা করতে গেলে সে নিজে অন্য কোনো একটা মামলায় ফেঁসে যাবে বলে সে মনে করছে বিদায় সে মামলা করতে পর্যন্ত যায়নি। অর্থাৎ এই বর্তমান পরিস্থিতিতে একটা গ্রুপ, মানে বিশেষ করে পতিত সরকারের যেসব সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে তাদের জন্য একদম মানে তাদের পক্ষে নেই এই পরিস্থিতিটা, সেটা একটি বিষয় গেল। এই যে মুক্তিযোদ্ধাকে এভাবে জুতার মালায় গলায় পরিয়ে এভাবে অপমান করা হলো, প্রথম দিকে পুলিশ বা হচ্ছে স্থানীয় প্রশাসন কি বলছিল? এই যে তাকে যে ইয়ে করা হলো, মানে এই অপমান বা এই অপদস্থ করা হলো, শেষ পর্যন্ত এই লোকটি এলাকা পর্যন্ত ছেড়ে দিয়েছেন। এই লোকটি এই ১৯৭১ সনে বাংলাদেশের যে স্বাধীনতা একদম গেরিলা যুদ্ধ করেছেন ৪ নম্বর সেক্টরে, সেই লোকটিকে এই স্বাধীনতা ৫৩ বছর পর এসে এরকম একটি অপদস্থের শিকার হতে হলো।
এই যে প্রথম দিকে স্থানীয় পুলিশ বলছিল যে হচ্ছে যারা তাকে অপদস্থ করেছেন বা এই ঘটনার সঙ্গে জড়িত তারা কেউ গাজীপুরে থাকেন, কেউ হচ্ছে ঢাকায় থাকেন বা কেউ অন্য জায়গায় থাকেন। পুলিশ এরকম একটি কথা বলছিল, মানে এমনভাবে হচ্ছে যে একটা গা ছাড়া ভাব। কিন্তু পুলিশ কিন্তু নগদে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে যখন দেখলাম হচ্ছে প্রধান উপদেষ্টা এই নিয়ে দুঃখ প্রকাশ করলেন এবং বিচারের কথা বললেন, তখন দেখলাম যে হচ্ছে পুলিশ নড়ে চড়ে বসেছে, জামাতও হচ্ছে তাদের দুইজন কর্মীকে বহিষ্কার করলো বা বরখাস্ত করলো। কিন্তু শুরুর দিকে কি এরকম পরিস্থিতি দেখা গেছে? একেবারেই না। প্রশাসন কোনো মানে কার্যকর কোনো ভূমিকাই নেয়নি। ওই মুক্তিযোদ্ধা যাকে হচ্ছে অপদস্থ করা হয়েছে, যাকে বলা হয়েছিল যে আপনি এলাকা ছেড়ে দেন বা হচ্ছে আপনি এই এলাকায় থাকতে পারবেন না, তার অপরাধ কি? সে একসময় আওয়ামী লীগের রাজনীতি করতো এবং তার নামে ৯টি মামলা রয়েছে। পুলিশ কেন নগদে এটির ব্যবস্থা নেয়নি? পুলিশ কেন নগদে ওই মুক্তিযোদ্ধাকে ডেকে এনে তাকে এনশিওর করেনি আমরা আপনার প্রোটেকশন দিব? এই লোকটি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের, বাংলাদেশের সার্বভৌমত্ব অর্জনের কারিগরদের একজন, যিনি মানে জীবন বাজি রেখে এই পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন। এই দেশ স্বাধীন হওয়ার পেছনে এরকম যাদের ভূমিকা রয়েছে তারা এইরকম অপদস্থ এই দেশে হইতে পারে না, সেটা আওয়ামী লীগ ট্যাগ থাকুক আর যেটাই ট্যাগ থাকুক। একই সঙ্গে এই যে তিনি অপদস্থ হইলেন, এলাকা ছাড়লেন, পুলিশ হিসাব 4-5 দিন পরে এখন হচ্ছে নড়ে চড়ে বসেছে, মানে জামাত বা হচ্ছে অন্যান্য যারা সংশ্লিষ্ট তারা এখন নড়ে চড়ে বসেছে, তারা ব্যবস্থা নিচ্ছে, কিন্তু নগদে সেটি ব্যবস্থা নিতে পারেনি। এই যে একটি কালচার আমরা দেখলাম, এই যে এই ঘটনাটা ঘটার পেছনে যে সরকার এবং প্রশাসনের যে দায় রয়েছে সেগুলোর আরও নজির রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বরগুনায় যখন একজন মুক্তিযোদ্ধাকে জেলা প্রশাসক অফিসের সামনে অপমান করলেন বিএনপির নেতাকর্মীরা, তখন কিন্তু সরকার এবং প্রশাসন তেমন কোনো ব্যবস্থা নেয়নি। একই সঙ্গে বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে মারা হলো, যার মধ্যে অনেকেই মুক্তিযোদ্ধা ছিলেন বা হচ্ছে শুধুমাত্র আওয়ামী লীগ নেতাকর্মী হওয়ার কারণে, আওয়ামী লীগ ট্যাগ দেওয়ার কারণে মারা, এক ধরনের বৈধতা দেওয়ার কারণে এই মুক্তিযোদ্ধার এই অপমানের শিকার হইতে হলো। তার বিরুদ্ধে ৯টি মামলা রয়েছে। মামলা তো জামাতের আমিরের বিরুদ্ধে রয়েছে, মামলা তো হচ্ছে বিএনপি চেয়ারপারসনের বিরুদ্ধে রয়েছে, তারেক রহমানের বিরুদ্ধেও রয়েছে। কার বিরুদ্ধে হচ্ছে মামলা নেই? আওয়ামী লীগের আমলে করা মামলা বা আওয়ামী লীগ সরকারের সময়ে হওয়া মামলাগুলো মানে কার বিরুদ্ধে হয়নি? তিনি আওয়ামী লীগ করেন, এটাই কি তার দোষ? সেজন্য একজন মুক্তিযোদ্ধাকে আপনি মারবেন? তিনি যদি অপরাধী হন, তিনি যদি সন্ত্রাসী হন, তার জন্য তো বিচার আছে, আইন আছে, তারপরে থানা আছে, পুলিশ আছে, দেশ আছে। হ্যাঁ, তাকে কি সে আদালত আছে, তাকে কি তার মধ্য দিয়ে শাস্তি দেওয়া হতো না? তার নাম মামলা করেন, মামলা করে দিয়ে তাকে হচ্ছে এই আপনাদের তো এখন হচ্ছে এই বিএনপি জামাতের অনুকূলেই সব, আপনারা জোর দিলেই হচ্ছে যে কাউকে গ্রেপ্তার করবে, যে কাউকে বললে যে কাউকে গ্রেপ্তার বা হচ্ছে থানায় নিয়ে আসবে, আপনারা সেটা করতে পারতেন। তাকে কেন হচ্ছে এই জুতার মালা গলায় পরাতে হলো?
এই যে দেখেন, এই যে এই মব জাস্টিস যেটাকে বলা হচ্ছে, এই বিষয়গুলোও কিন্তু হচ্ছে ঠিকভাবে এগুলো হচ্ছে মানে সুনির্দিষ্টভাবে এগুলার তদন্ত এবং হচ্ছে এগুলার মানে বিচারের আওতায় না আসার কারণে এগুলো চলছে। এই যে সারা দেশে বিভিন্ন স্থানে ওই বিএনপির নেতাকর্মীরা সংঘর্ষ করছে, পুলিশ বা হচ্ছে প্রশাসন কয়টি জায়গায় ব্যবস্থা নিয়েছে? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একটি দুর্বল সরকার যে পরিণত হয়েছে, এই যে তারা বিএনপির নেতাকর্মীরা সংঘর্ষ করে, ইউনূস সরকারের পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, একটা মামলা দিতে পারে না। এই যে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে আছে, এই যে দেখেন জামাত তো বলে হচ্ছে তারা খুব ভালো, খুব ভালো, তারা হচ্ছে অপকর্ম করে না। এই ৫ আগস্টের পর তারা এমন দুটি কাজ করেছে, মানে এই মুক্তিযোদ্ধার এই যে এই কাণ্ডের সঙ্গেও তো জামাতের সমর্থকরা জড়িত ছিলেন, এই কাণ্ডকেও কেউ হচ্ছে জামাতের এই কাণ্ড হিসাবে বলা যায়। আপনি দেখেন হচ্ছে চট্টগ্রামে পূজা মণ্ডপে গিয়া হচ্ছে ইসলামী গান গাওয়া, মুক্তিযোদ্ধারকে এভাবে জুতার মালায় গলায় পরানো, এই দুটি কাজ বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন। তারা জামাত মারামারি না করুক, অন্য কিছু না করুক, কিন্তু হচ্ছে এই যে তারা এই দুটি কাজ করেছে, এটা বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন। আর বিভিন্ন স্থানে বিএনপির নেতাকর্মীরা সংঘর্ষ করছে, যেগুলোর মামলা হচ্ছে না, যেগুলোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই দেশটা যে একটা অরাজক পরিস্থিতির মধ্যে পড়ে আছে, এগুলো তার মধ্যে অন্যতম কারণ। এবং সরকার এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নিতে পারাটা এই সরকারকে দিনে দিনে আরো দুর্বল করে তুলছে। আপনার এই সরকারের প্রশাসন কি এখন বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যারা সংঘর্ষ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো কোনো পজিশনে রয়েছে? জামাতের কোনো নেতাকর্মী কোনো কিছু করলে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর্যায়ে রয়েছে? এই সরকার পারবে শুধু হচ্ছে এই আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে, করেন না, অসুবিধা নেই, তাদের অপরাধ থাকলে তাদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু তাই বলে কি তাকে জুতার মালা পরাবেন? একজন ঘৃণ্য অপরাধী কেউ যদি এভাবে জুতার মালা পরানো হয়, সেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য এটা খুবই খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। কেন হয়ে থাকবে জানেন? কারণ হচ্ছে এই দেশে মানে কলঙ্কজনক যেসব ঘটনা আছে, এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি হয় ভবিষ্যতে। যে এই যে মুক্তিযোদ্ধাকে আপনি জুতার মালা পরালেন, ঠিক ভবিষ্যতেও যে এইরকম কাণ্ড আবার যখন হচ্ছে বিপরীত পক্ষ ক্ষমতায় আসবে বা হচ্ছে বিপরীত পক্ষ শক্তিশালী হবে, এরকম ঘটনা যে ঘটবে না তা আপনি বলতে পারেন না। আপনি এই কলঙ্কজনক ঘটনাগুলো তৈরি করার কি দরকার? এর দায় এই দুর্বল সরকারের, এর দায় এই দুর্বল প্রশাসনের, এবং হচ্ছে এই যে জামাত বিএনপির উচ্ছৃঙ্খল নেতাকর্মীদেরকে এর দায় নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি দ্রুত এইসব বিষয়ে পদক্ষেপ না নেয়, আমরা তো দেখতে পাচ্ছি ব্যাংকে ডাকাতি হচ্ছে, তারপরে জাহাজের মধ্যে মেরে লাশ রেখে চলে যাচ্ছে, কি না ঘটছে এই দেশে। তার মধ্যে একজন মুক্তিযোদ্ধার গলায় আমাদের জুতার মালা দেখতে হলো, আর কি যে দেখতে হয়।
সেটা আল্লাহই ভালো জানে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।